আজকে কি বলবো, আমি চিন্তাও করতে পারি নাই আজকের এই জারিয়ার জনসমুদ্রের যে পরিণত হবে, এটা আমি চিন্তাও করি নাই। আমি বিশ্বাস, আপনারা যে বিগত সময়ে বলেছেন জারিয়ার মাটি বিএনপির ঘাঁটি, মাটি ধানের শীষের ঘাঁটি, সেইটা আজকে আপনারা প্রমাণ করেছেন। বন্ধুরা আমার, আমার সদ্য মুরব্বিয়ানরা, এই যে কলিম ভাই থেকে শুরু করে অনেক মুরব্বীরা আজকে এখানে এসেছেন আজকের এই সভাকে সফল করার জন্য। গত দুই দিন যাবৎ আপনারা প্রতিটা এলাকা থেকে দাওয়াত দিয়েছেন, আমাদের মা বোনদেরকে দাওয়াত দিয়েছেন। আজকের এই জনসমুদ্রকে জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছেন। প্রিয় ভাইরা আমার, কি বলবো, আমি তো বলার ভাষা হারিয়ে ফেলেছি, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি শুধু একটি কথা বলতে চাই, বিগত সময়ে পূর্বধলার প্রতিটা আন্দোলন সংগ্রামে আপনারা যেভাবে আমার জারিয়া ইউনিয়নের মানুষ, যেভাবে আপনারা আমার পাশে ছিলেন, ইনশাল্লাহ আপনাদের ভোটে যদি এমপি হতে পারি, আপনাদেরকে আমি আগিয়ে ধরে রাখবো জারিয়ার মানুষ। আমার আমি বলতে চাই, জারিয়ার অনেক সমস্যা আছে। আমাদের একটা আমাদের আমাদের নেতৃবৃন্দরা বলেছেন, জারিয়া একটা আন্তনগর ট্রেনের কথা বলেছেন। আমি ইনশাল্লাহ আমি বলতে চাই, আমার নির্বাচনের পূর্বেই জারিয়া একটা আন্তনগর ট্রেনের ব্যবস্থা আমি ইনশাল্লাহ আপনাদেরকে করে দেব। আর বলতে চাই, আমরা এই অঞ্চলের মানুষ, বর্ষাকাল আসলে পানিতে বাঁধ ভেঙে এই যে অত্র সড়ক, আমরা গত বিএনপির দুই হাজার এক সালে আমরা যখন বিএনপি ক্ষমতায় ছিলাম, এই অবদার সড়ক আমরা সংস্কার করেছিলাম, মাটি কাট কাটিয়েছিলাম। এরপর আমি বলতে চাই, এই সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা শেখ হাসিনা বলে এক কোদাল মাটি উপরে নেই। আপনারা গত বন্যার সময় আপনারা দেখেছেন আমার এই এলাকাতে ভেঙে, এই যে নাটেরকোনা নাটেরকোনা এলাকা থেকে ভেঙে আমার এলাকার মানুষের জমি ফসলাদি নষ্ট হয়েছিল। কি ঠিক না কথাটা ঠিক না? কিন্তু আমরা বলতে চাই, এই বাড়তি দুই হাজার এক সালের পরে আর কোনো এক কোদাল মাটিও পড়ে নাই। আমার একটা পরিকল্পনা আছে। আমার পরিকল্পনা কি, এই গোয়াতলা থেকে নেত্রকোনার এ পর্যন্ত যে জায়গাটার নাম হলো বড়ারি পর্যন্ত, এইটা আমি একটা পাকা করানোর একটা পরিকল্পনা আছে, পাকা করে পাকা সড়কের মানে করার আমার একটা পরিকল্পনা আছে ইনশাল্লাহ। এই জারিয়ার মানুষকে আমি আশ্বস্ত করতে চাই, আমি যদি আগামী দিন আপনাদের ভোটে এমপি হতে পারি তাহলে এই রাস্তাটা আমি ইনশাল্লাহ পাকা করণের ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। ভাইরা আমার, ভাইরা আমার, আমি বলতে চাই, এই বিগত সতেরো বৎসর বাংলাদেশের কোন ভোটের রাজনীতি ছিল না, ছিল ভাই, ভোটের রাজনীতি ছিল না। বিএনপিকে বারবার নির্বাচনের বাইরে রেখে এই স্বৈরাচার এক দফা নির্বাচন, একতরফা নির্বাচন করেছে, দামি নির্বাচন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচন অংশগ্রহণ করতে দেয় নাই। তারা জানতো, তারা জানে, এই স্বৈরাচার শেখ হাসিনা জানতো বাংলাদেশে যদি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয় তাহলে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাবে। এই কারণে আমরা আঠারো সালে একটা নির্বাচন করেছিলাম, সেই নির্বাচনে আপনারা আমার পাশে ছিলেন, কিন্তু আমার প্রতিটা নেতা কর্মীর নামে দুইটা পাঁচটা করে মামলা দিছে, আমার এজেন্টের নামে দুইটা তিনটা করে মামলা, বাড়ি ঘরেও ঘুমাইতে পারে নাই। নির্বাচন কেন্দ্রে তো যাবে দূরের কথা, তারা বাড়ি ঘরেও থাকতে পারে নাই। এমনি ভাবে আমার এই এগারোটি ইউনিয়নে, পূর্বধলার এগারোটি ইউনিয়নে আমার নেতৃবৃন্দের নামে দুইটা তিনটা পাঁচটা করে মামলা দিছে, মামলা দেয়া এরা বাড়ি ঘরে ঘুমাইতে পারে নাই, জঙ্গলায় গিয়ে ঘুমাইছে, ক্ষেতের মধ্যে ঘুমাইছে, এই ধান ক্ষেতের মধ্যে মশারিটা নিয়ে ঘুমাইছে বিগত স্বৈরাচার আমলে। আর আপনারা দেখেছিলেন ভোটের যে কি নমুনা, দিনের ভোট রাতে হয়েছে, রাতে হয়েছিল। বন্ধুরা আমার, এই সামনে নির্বাচন হবে, আর বাংলাদেশের মানুষের ভালোবাসার দল, ভালোবাসার দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা দেখেছেন উনিশশো একানব্বই সালে যখন বাংলাদেশের নির্বাচন হয়েছিল, সেদিন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল না, ছিলাম আমরা ছাত্র দল। সেদিন শেখ হাসিনা একটা উক্তি করেছিল, বলেছিল আরে বিএনপি, বিএনপি তো দশটার বেশি সিট পাইতো না বাংলাদেশে। কি বলে না এই কথাটা? বলছিল। পরবর্তী সময় দেখা গেল কি, বাংলাদেশের মানুষ বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠিয়েছিল। বন্ধুরা আমার, উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতির ধারাকে এই জাতীয়তাবাদী দলের অব্যাহত রেখেছিল বন্ধুরা আমার। এই জন্যেই বাংলাদেশের মানুষের প্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ভালোবাসার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা আমার, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ, আমরা আশা করছি নির্বাচন হবে। আর এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য আজকে একটি রাজনৈতিক দল আজকে এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বন্ধুরা আমার, এই ষড়যন্ত্রকারী দলের নাম হচ্ছে জামাত। এই ষড়যন্ত্রকারী এরা হলো চক্রান্তকারী এবং এরা মুনাফেক। মুনাফেক কেন বলছে এই কথাটা? এরা দেখেন, আজ থেকে ছয় মাস আগে, ছয় সাত মাস আগে এদের প্রার্থী ঘোষণা করে বাইরে বাইরে ঘরে ঘরে ওয়ার্ক করছে, নির্বাচনী কার্যক্রম করছে। আর কি বলছে যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তারা। তাই আবার আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি পিয়ার পদ্ধতি চিনেন, জানেন? পিয়ার পদ্ধতি মানুষ, বাংলাদেশের মানুষ বুঝে না এবং জানে না, তারা চিনে ব্যালট। আমি বলতে চাই আজকের এই সমাবেশে আগামী বারো তারিখ যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, ইনশাল্লাহ এই বারো তারিখ নির্বাচনে ব্যালটের মাধ্যমে এই নির্বাচন হবে। কেউ বাধাগ্রস্ত করতে পারবে না, নির্বাচনকে বানচাল করতে পারবে না। বন্ধুরা আমার, আজকে দেখেন এই দলটা কত বড় মুনাফিক। মুনাফিক মানে এরা ভোটের জন্য উন্মাদ হয়ে গেছে গা, দেউলি হয়ে গেছে গা। গিয়া ওই যে ইয়েতে গিয়া সাইদি সাহেব তো জামাতের লোক ছিল, জামাতের এমপি ছিল, উনি কি বলছে বিগত সময়ের কথাগুলো শুনবেন। আর আজকে জামাত ইসলাম তারা গিয়ে পূজা বাবা মণ্ডপ গিয়ে গিয়ে গীতা পাঠ করে, আর কি বলে, রোজা আর পূজা হলো মুদ্রার এপিঠ ওপিঠ। কত ধরনের ভাওতাবাজি করতেছে এই ভাওতাবাজি দল। এরা কেন বলছে ষড়যন্ত্রকারী, এরা কেন বলছে মুনাফেক? মুনাফেক এর জন্যই বলছি, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতাকামী মানুষ একটা স্বাধীনতা লাল সূর্যকে ছিনিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে রত ছিল, তখন এরা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। বন্ধুরা আমার, এই জামাত ইসলাম আজকে, এই জামাত ইসলাম আজকে বাংলাদেশে মানুষের ছিয়াশি পার্সেন্ট মানুষ চায় ব্যালটের মাধ্যমে নির্বাচন, আজকে তারা চায় পিয়ার পিয়ার। এরা তার মানে কি?
তার মানে হচ্ছে আজকে বাংলাদেশে যদি কালকে নির্বাচন হয়, এই নির্দিষ্ট তারিখে যদি নির্বাচন হয়, তা বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা পাঠাবে। আজকে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আজকে এই সকল ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারী দল হিসাবে জারিয়া ইউনিয়নের সর্বস্তরের ভাই এবং বোনদের কাছে আমার আহ্বান, আপনারা এর এর থেকে আপনারা সজাগ থাকবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলছি, ইনশাল্লাহ আমি আরেকটা কথা আপনাদের সামনে ঘোষণা দিয়ে যাচ্ছি। এই যে অনেক মানুষ বলে যে এই সিগন্যাল ভাই আছেন, তারা বলেন আরে সিগন্যাল, এই সিগন্যালের কথা কেউ বিশ্বাস করবেন না। সিগন্যাল কেন বিশ্বাস করবেন না? এরা মিথ্যাবাদী। আমি আপনাদেরকে নিয়ে বিগত সময়ে পূর্বধলার মাটিতে, আজকে সুলেমান আছে এখানে, আমার জারিয়া ইউনিয়নের অন্যান্য সহকর্মীরা আছে, কত রিস্ক নিয়ে, কত ভয় ভীতি উপেক্ষা করে আপনারা এই পূর্বধলার প্রতিটা আন্দোলন সংগ্রামে আপনারা মিছিল করেছেন। পূর্বধলা রাজপথ দিয়ে পনেরো হাজার বিশ হাজার লোক হয়ে কিন্তু পূর্বধলাতে মিছিল করেছেন, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন। বন্ধুরা আমার, তাই বলছি, বিগত পাঁচ বছর, এই সতেরো বছর যারা আজকে এমপি হওয়ার জন্য গুড়গুড় করছে, বসন্তের কোকিলের মতো, যেমন বসন্তকাল আসলে কোকিল কুহু কুহু ডাকে, আমাদের দলের কিছু নেতা আছে যে এই বসন্তকাল আসলে মনে হচ্ছে মামলা হইতো না, এরার নামে একটা মামলাও নাই ভাই। আজকে বিগত সময়ে এই জারিয়া ইউনিয়নের যারা নেতৃবৃন্দ বাড়ি করে ঘুমাইতে পারে নাই, মামলা হামলার শিকার হয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে। কোনদিন কে বলতে পারবেন যে একজন নেতা এসে আপনাদের বাড়ি আয়া খোঁজ খবর নিছে? আমি আপনাদের পাশে ছিলাম। আমি আগামী দিন আমি তো একটা বলছি যে আজকের যেই সমাবেশ আপনারা যে সফল করেছেন, গতকালকে আমি মোদাম গিয়েছিলাম, আমার সাধারণ মানুষ বলে আমরা কিন্তু আপনাদের একটি টাকাও দিতে হবে না। কেন বলছেন? আমাকে ভালোবাসেন। কারণ আমাকে ভালোবাসা কি একদিনে হয়েছে ভাই? একদিনে হয় নাই। আমি আপনারা যখন আমার কাছে যান, আমি আপনাদের সাথে সময় দিয়ে কথা বলি, কাজটা করে দেওয়ার চেষ্টা করি, নাহলে দৌড়াই হলেও চেষ্টা করি যে কাজটা করে দেওয়ার জন্য। আপনার কাছে প্রচুর সময় দিই। জারিয়া এই জারিয়া ইউনিয়নেই শেষ প্রান্তে এলো, লাস্ট বর্ডার হলো আমার বাড়ি। আমি আমার জমি জমা, বাড়িঘর আমার জারিয়াও আছে, ঘাগরা ইউনিয়নে আছে, আগেও আছে, আমার জমি জমা আছে। আমি আমার জালিয়া, ঘাগরা এবং আগিয়া আমাদের সাথে একটা ভ্রাতৃত্বের বন্ধন আছে। তাই বলছি, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে যান। কোনদিন কি আপনাদের কাছে কারোর কাছে টাকা পয়সা নিয়ে কাজ করতে পারি? এই কথা কি বলতে পারবে? আজকে দেখেন একটা জিনিস বলি ভাই, ফেক আইডি খুললিয়া, ফেক আইডি খুললিয়া বিভিন্ন ভাবে আমাদের নেতৃবৃন্দের চরিত্র হরণ করার চেষ্টা করছে আজকে এলাকার। আমরা কিন্তু জানি ফেক আইডি তো বলতে বুঝেন, মোবাইলে ফেক আইডি খুললিয়া বলতেছে যে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে আমাদের অত্যাচারে নাকি এই দেশে থাকতেই পারতেছে না। আমরা এলাকায় বলতেছে শ্যামগঞ্জের শহীদ চেয়ারম্যান নাকি হিন্দু সম্প্রদায়ের কাছে, আওয়ামী লীগের কাছে আমরা নাকি চাঁদাবাজি করছি, আমরা এই ধরনের বাজে কথাবার্তা। এই সকল অপকর্ম করে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। আগামী আগামী নির্বাচনে এই জারিয়াবাসীর কাছে আমি আহ্বান জানাই, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আঠারো সালে যেমনি বাবা আমাকে নমিনেশন দিয়েছে, ইনশাল্লাহ ছাব্বিশ সালেও আমাকে নমিনেশন দেবে। আমি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভোটে নিয়ে ভোট দিয়ে এমপি হতে চাই। আমি তো একটা বলছি, যদি আমি তাই যদি পূর্বধলার ডাক দেই পূর্বধলার জনগণরে, আমি চাইলে ইউনিয়নে আরেকদিন একটা কথা বলছিলাম, এই যায় পূর্বধলার মানুষ, সাধারণ মানুষরা পূর্বধলার মাটি নিয়ে মাথা তুলে দাঁড়ায় থাকবো। তাই বন্ধুরা আমার, এই সকল এই সকল মানুষের কথা বিভ্রান্ত হবে না ইনশাল্লাহ। আগামী আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিবে ইনশাল্লাহ। পূর্বধলার মানুষের ভালোবাসা নিয়ে আমি আপনাদের মাঝে হাজারো বছর বেঁচে থাকতে চাই। আমি এই আহমদের মতো, এই বেলালের মতো কলঙ্কিত এমপি হতে চাই না। আমি মরে গেলেও যেন মানুষ পূর্বধলার মানুষ বলে তাহের নামক একটা মানুষ আমাদের এমপি ছিল, সে আমাদের কাজ কাম করছে। আমি দেখেন, আমি এমপি হওয়ার আগেই আমি পূর্বধলাতে অনেকগুলো রাস্তা করে দিয়েছি। আর আমি তো বলছি যে আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি একটা আন্তনগর ট্রেনের আমি আপনাদের একটা জারিয়াবাসীর, এটা আমারও দাবি, এটা জারিয়ার দাবি না, এটা আমার দাবি। আজকে যদি এটা আন্তনগর ট্রেন যায় তা আমরা পূর্বধলার মানুষ আরামায়েসে ঢাকা যাইতে পারবে, আসতে পারবে। এই ব্যবস্থা আমি অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ আমি করে দেব। যোগাযোগ সচিবের সাথে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক সম্পর্ক আছে, রেল সচিব যে, তার সাথে আমি কথা বলে আমি খুব অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে রেজাল্ট দেব। আদান করবে আমার নেতৃবৃন্দরা, আমার ওয়ার্ড পর্যায়ে সভাপতি, সম্পাদক যারা, আমার মা বোনেরা, আমার মহিলা দলের নেত্রীরা যেভাবে কষ্ট করে আজকের এই সমাবেশকে সফল করেছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন, ধন্যবাদ, সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা আমার, এমনিভাবে আজকে যেমনিভাবে আপনারা আমার ডাকে, আমাদের আজকে সুলেমান এবং শামসুল হকের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, ইনশাল্লাহ আগামী দিন দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রকারীরা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ, আর দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে কিছু করতে পারবে না। তাই বন্ধুরা আমার, আগামী দিন আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে যেমনি ভাবে আপনারা আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আগামী দিনেও আপনারা তেমনি ভাবে আমাদের ডাকে সাড়া দিবেন। এই আহ্বান রেখে সবাইকে আমার পক্ষ থেকে আরেকটা কথা বলি, আমার অনেক নেতৃবৃন্দরা আছেন, উপজেলা পর্যায়ে বক্তব্য রাখতে পারেন নাই সময় স্বল্পতার কারণে। আপনারা কষ্ট করেছেন, এত গরম, এত গরমের মধ্যেও যে আপনারা কষ্ট করে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আর আমার অনেক নেতা নেতৃবৃন্দ আছে, এখানে আজিজ কমান্ডার আছে, হাসনাত ব্যাপারী আছে, তারপরে হাবিব আছে, আমাদের খুব ভালো বক্তা হাবিব, আমাদের যুবদলের সভাপতি ছিল হাবিব, সে একজন ভালো বক্তা, সুবক্তা। সময় স্বল্পতার কারণে বক্তব্য রাখতে পারেন নাই, এই জন্য আমি নেতৃবৃন্দের কাছে ক্ষমা চেয়ে আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমার জারিয়ার সর্বস্তরের সংগ্রামী ভাই এবং বোনেরা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুঃসময়ে তাহের ভাই, রাজপথে তাহের ভাই, কারাগারে তাহের ভাই, ধানের শীষের তাহের ভাই, রাজপথে তাহের ভাই, দুঃসময়ে তাহের ভাই, কাজের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে সমাপ্তি বক্তব্য রাখবেন আজকের সভা।